হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আচারি চিকেন। সেই জন্য আমাদের লাগবে আদা বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আরও লাগবে সয়া সস, তারপর লাগবে টমেটোর সস। এখন আমরা মুরগির মাংসগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
মিক্সড করে আমরা মাংসটা আধা ঘন্টার জন্য রেখে দিব। এখন চুলাতে আমরা একটা হাঁড়ি দিয়ে নিব। এখন দিব সয়াবিন তেল।
সেটা হচ্ছে
তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা সেখানে দিব পেঁয়াজ কুচি।
বিভিন্ন বৈজ্ঞানিক বা বিভিন্ন
এখন পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে
কাজ করতে গিয়ে হঠাৎ করে একটা বিষয় সেটি হলো কিন্তু নতুন কোনো বিষয় সেটি হলো আঘাতের বারণ কিংবা যারা ভীতিগ্রস্ত সে ভীতিগ্রস্ত প্রাণী সবসময় ভয়।
ভাজবো আমরা। এখন আমরা দিব
এই বিষয়ের উপর একটি নিবন্ধ
তেজপাতা ও এলাচ
এখন এখানে আমরা সারা বাংলাদেশে দেখি যে সবসময় পিছিয়ে
দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমরা ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব।
বলা হয় যে কাউকে আঘাত করার আগে একবার চিন্তা করো, যদি আঘাত করতে হয় শেষ করো,
মাংসগুলো দিয়ে আমরা এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব,
যদি আঘাত করে এবং সে আহত অবস্থায় বেঁচে থাকে
নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব।
তাহলে তার প্রতিঘাতের জন্য বা তার প্রতি আক্রমণের জন্য প্রস্তুত।
মাংসগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। এখন দিব লবণ।
এই বিষয়টা
লবণ দিয়ে আমরা আবার একটু নাড়াচাড়া দিব।
সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এবং আজকে আপনাদের
এখন একটু নেড়ে চেড়ে
এখানে বিভিন্ন খুবই চমৎকারভাবে এবং আনসার চিকেন বিভিন্ন বিভিন্ন প্রকার পোস্ট বিপদের আঘাত নানা রকম বালা মুসিবত
দিয়ে দিব কাঁচামরিচ।
এবং সব কিছু অতিক্রম করে যারা এসেছে
এখন আমরা ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব।
প্রতিবন্ধকতা
এখন ঢাকনাটা উঠিয়ে
শুধুমাত্র
আমরা এখানে দিয়ে দিব আমের আচার।
মন মানসিকতা ব্যবহৃত থাকে হঠাৎ করে তারপর
আমের আচারটা আমরা মিক্সড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমাদের মাংস রান্নাটা প্রায় হয়ে আসছে।